সামনে যে দিন আসবে মুসলমানরা অত্যন্ত মুসলমানরা অতি অতিরিক্ত মার খাবে, মুসলমানদের শরীর দিয়ে রক্ত ঝরবে, শুরু হয়ে গেছে। আজকে ভারতবর্ষের জমিনে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মদিজি, তিনি তিনার ছাপান্ন ইঞ্চি বডি নিয়ে পার্লামেন্টে আমাদের মুসলমানদের জমির ওপর হস্তক্ষেপ করেছে। আমাদের মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকাকে বন্ধ করে দেওয়ার জন্যে অকাপ বিলকে পার্লামেন্টে চুরি করে রাত্রি দুটোর সময় পাশ করেছে। জানেন তো আপনারা? জানেন না? কথা বলেন না কেন? ভয় লাগছে আপনাদের? ভয়ের সময় চলে গেছে মুসলমান, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আপনি জালসা করবেন কি করে? মাদ্রাসা বানাবেন কি করে? এই হাফেজে কোরআন তৈরি করবেন কি করে? মাদ্রাসাই তো বন্ধ হয়ে যাবে। এ বাপ, অকাপ সম্পত্তির জন্য গোটা ভারতবর্ষ আজকে উত্তল শুরু হয়ে গেছে। মদিজি, এ জং আপ আপ হি লাগি হুই হ্যায়, আপনি এই জং লাগিয়েছেন, এই জাহাদ আপনি শুরু করেছেন, আমরা শেষ করব ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। মদিজি শুরু করেছে, আমরা শেষ করব। হয় আমরা মরব, আর নয়তো এই অকাপ সম্পত্তি আমরা ঘোরাবই। বলুন ইনশাআল্লাহ। বলুন, এটা আমাদের বাপ দাদার সম্পত্তি, আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি। দুশো চারশো পাঁচশো বছর আগে আল্লাহর নামে যারা উৎসর্গ করে দিয়ে গেছে, সেই সম্পদে তুমি হা দিয়েছ, মুসলমানদের গায়ে হা দাওনি, ইসলামে হা দাওনি, তুমি আল্লাহর সঙ্গে জাহাদ ঘোষণা করেছো। নমরুদ ঘোষণা করেছিল, নমরুদকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। তোমার মতো মোদিকে আল্লাহ ধ্বংস করবেই। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে শোনাবো আজ ইতিহাস ভারতবর্ষের জমিনে। আমাদের বায়ান এখন চলছে চারিদিকে। মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায়, কে আপনার বক্তব্য শুনবে? কে আপনার মাদ্রাসা বানাবে? আজকে তাদের ছক মাদ্রাসা কেড়ে নিয়ে, মসজিদ কেড়ে নিয়ে, এ বাবা গোরস্থান ঈদগাহ কেড়ে নিতে চাই। কালকে আপনার বাপ যদি মারা যায়, আপনাকে মাটি দিতে দিবে না, আপনাকে নোটিশ জারি করবে, বাপের লাশ পড়ে থাকবে, আপনার কিছু করার থাকবে না। আজকে মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহর কাছে আমাদের দোয়া ছাড়া আর কিছু উপায় নাই। এ বাবা মুসলমান মরণের ভয় করে? কথা কন না কেন? এরা জানে আমরা মরলে শহীদ আর জিতলে গাছি। সুতরাং আমরা মৃত্যুর পরোয়া করি না। ফিলিস্তিন বরবাদ হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল, তারপরও ফিলিস্তিন বলেছে ইসলামের বিজয় হবেই ইনশাআল্লাহ, জয় হবে, হবে। এটা নবীজির কথা, নবীর কথা সত্য না মিথ্যা? জোরে বলুন, কতটা সত্য? একশো একশো সত্য। ইসলামের জয় হবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য। আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধরো, সবর করো। হ্যাঁ এ বাবা, তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা জায়গায় বসার তৌফিক দিয়েছে যে মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে কারা? আল্লাহর ফেরেশতারা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহর। আল্লাহ তো সব জানে না, জানে না? সব জানে। জানার পরে বলে কোথা ছেলে? বলে আল্লাহ ওই গিয়েছিলাম, গ্রামটার নাম কি? গঙ্গা প্রসাদ গ্রামে, দেখলাম তোমার বান্দা বান্দিরা গভীর রজনীতে তারা বসে আছে ধীরস্থির ভাবে। বলে কেন? বলে আল্লাহ তারা জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। আল্লাহ বলবে শোন, যারা ওই মজলিসে বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলাকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করে দেবে। আল্লাহ কত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন, তিনি পরওয়ারদিগারে আলম। তিনি তিনার বান্দাকে কতটা ভালোবাসেন, কতটা মা তার ছেলেকে যত না ভালোবাসে, আল্লাহ তার বান্দাকে লক্ষ লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসেন। কিন্তু সে মুসলমান আল্লাহকে চিনে, সে মুসলমান নবীকে চিনে, সে মুসলমান নামাজ পড়ে, সে মুসলমান কোরআন পড়ে। এই যে এই যে রমজান মাস গেল, আপনাদের দিকে যায়নি? গিয়ে জানা যায়নি? এই রমজান মুসলমানের ছেলে, যে রমজানের রোজাকে আল্লাহ ফরজ করলেন, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে বান্দা, আমি তোমাদের ওপর রমজানের রোজাকে ফরজ করি নাই, তোমাদের পূর্বপুরুষদের ওপরও আমি রোজাকে ফরজ করেছিলাম। কিন্তু রমজানের রোজা তো আমরা অনেকেই করিনি। কে বলেছে গ্যাস্ট্রিক, কে বলেছে অম্বল, কে বলে বুকে ব্যথা, কেউ বলে পেটে ব্যথা, অনেকে অজুহাত আছে না নাই? জোরে বলুন। কিন্তু অজুহাত আল্লাহর কাছে চলবে? জোরে কন্যা চলবে? কিন্তু ওই মালগুলা রোজা নাই, কিন্তু ঈদের দিন আবার দিয়ে দেখছি সবার আগে ঈদের কাতারের লাইনে ওরা।
কি কথা বলে? সেদিন আমি একটা খবর দেখছিলাম, রোজা করেনি কিন্তু ইফতার করতে বসেছে। তো তাকে সাংবাদিক বলছে, এই ছেলে তুমি ইফতার করতে এসছো, রোজা আছো? বলে না। তো ইফতার করতে আইলে কেন? বলে ইফতার করা সুন্নত তাই আইলাম। ইফতার করা সুন্নত, তাহলে রোজা যে ফরজ, ফরজ মানবে না, সুন্নত নিয়ে টানাটানি। রোজা ফরজ ওটা করেইনি, ইফতারের সময় ঠিক চলে গেছে সুন্নত পালন করতে। এরকম মুসলমান আছে না নাই? হ্যাঁ মুসলমান জীবনে কত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহর হুকুম পালন করে যতক্ষণ পর্যন্ত তওবা না করব, আল্লাহ বলেছে বান্দা আমি তওবার দরজা খুলে রেখেছি, তুমি আমার কাছে আজ থেকে তওবা করো, আর আমার কাছে জীবনের গুনাহ গুনাহ ক্ষমা চেয়ে না। এ মুসলমান, আমরা তো নামাজের ধার ধারি না, পাড়ায় পাড়ায় মসজিদ বানাই, দেশে দেশে মসজিদ বানাই। আর এই জন্যে তো আমাদের দেশের মোদি যোগী অমিত শাহ আজকে তারা আমাদের মসজিদগুলাকে কেড়ে নিচ্ছে বাবা। আজকে আমাদের মসজিদগুলা বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, আজকে আমাদের মসজিদগুলাকে কেড়ে নিতে চাইছে, আজকে তারা জবরদস্তি চুরি করে ওয়াকফ বিলকে পাস করতে চাইছে। হে মুসলমান, আপনারা জানেন না যে আমাদের অস্তিত্ব হারিয়ে যে হারিয়ে দিতে চায়, আজকে মুসলমানদের মেরুদণ্ড ভেঙে দিতে চায়, মুসলমানদের সিরিজারা নষ্ট করে দিতে চায়। ওরা জানে মুসলমানদের সব অস্তিত্ব কেড়ে নিয়েছি। আজ আমাদের কাছে অবনি দেওয়ানি পাস করে ফেললো, তিন তালাক পাস করে দিল। আমাদের দেশে আজকে আপনার আর একটা ছিল, এই ওয়াকফ সম্পত্তিকে তারা বিলকে জোর করে পাস করেছে বাবা। হ্যাঁ মুসলমান, সামনে দুদিন বড় দুর্দিন আসছে, এখনো আসুন আমরা সময় আছে, আল্লাহর কাছে সেজদায় পড়ে যায়, মসজিদমুখী দিনমুখী হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে বল আল্লাহ তোমার দিনকে তুমি বাঁচাবা বলো। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ বললেন আমি আল্লাহ ইনশাল্লাহ তোমাদের পাশে আমি আছি। এই আল্লাহ আছে না নাই? জোরে বলুন। আল্লাহ আছে না মরে গেছে? আরো জোরে বলুন। না, আল্লাহর মনে হয় শক্তি কমে গেছে নাকি, বয়স হয়ে গেছে? না বাবা, যে আল্লাহ ছিল সে আল্লাহ আছে, আগামীতেও থাকবে বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। কিন্তু মুসলমানের দোষ কিরকম দোষ? আমাদের দেশের মানুষ নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? ক পার্সেন্ট?
আপনারা হিসাব জানেন না? টু পার্সেন্ট ছেলেরা মেয়েরা টু পার্সেন্ট লোক নামাজ পড়ে। কুড়ি বছর ধরে চাচা নামাজ পড়ে, মুরব্বী মুরব্বী দাড়ি পেকে গেছে, মুখ পেকে গেছে। এ মুরব্বী কুড়ি বছর পনেরো বছর নামাজ পড়েন, আত্মাহিয়াত ঠিক করে জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না এখানে। ইন্না তাইনা কুল, তার মধ্যে কুড়িটা ভুল। এরা শিখেও না এবং শেখার চেষ্টাও করে না, কোরআন পড়ে না। আজকে আমাদের দেশের ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই মাস্টার বানায়, ডাক্তার বানায়, জজ বানায়, ব্যারিস্টার বানায়। আমি আপনাদেরকে বলবো ছেলেদের মাস্টার ডাক্তার বানান, বাধা নাই, অবশ্যই বানাবেন, কিন্তু শুনালেন আপনার ছেলেদেরকে মাস্টার ডাক্তার উকিল জজ বানান, কিন্তু খবরদার ছেলেদেরকে কোরআন থেকে বঞ্চিত করবেন না। আজকে আমরা কোরআন শিখাতে চাই না। আজকে যে কোরআনের হাফেজ গুলা দেখছেন, আজকে এদের বাপ, এদের আত্মীয় স্বজন, এদের আপনারা খুব আজকে আল্লাহর কাছে প্রিয়, এদের আল্লাহর কাছে এরা সব থেকে বড় দামি। এ মুসলমান গো, তার থেকে নিয়াত করবো আমরা কোরআন শিখবো এবং অপরদেরকেও শিখানোর চেষ্টা করব। নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় তারা হলো পৃথিবীর সব থেকে উত্তম ব্যক্তি। এ বাবা, আজকে আমাদের ভিতরে এরকম লোক আছে না নাই? বলেন, কুড়ি বছর এরা জীবনও শিখে না। ইমাম সাহেব মসজিদে আছে, বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজটা ঠিক করে দেন, সূরা গালা ঠিক করে দেন। জীবনও বলে না। বলে কতক্ষণ না কেন, কতক্ষণ কেন বলে না? দেখছে বাই চান্স যদি ইমামের কাছে চলে যায়, ইমাম যদি ভুল ধরে ফেলে, ইমাম যদি ভুল ধরে ফেলে তাহলে ইমামের কাছে মাথা নত হয়ে যাবে, আর মাথা তুলে ইমামের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবো না। এই জন্য ইমামের কাছে বসে তারা কোরআন শিখে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আর আমাদের দেশের মসজিদের ইমাম সাহেবরা, আপনাদের এখানে ইমাম সাহেব নাই তো নাকি? আছে ইমাম সাহেবরা? এরাও কিন্তু কোনো মুসল্লিকে বলে না চাচা আমি তো আপনাদের ইমাম, একটু বসেন, নামাজের পরে কোরআনটা ঠিক করে দিই, আত্তাহিয়াতু দুরূদ শরীফটা ঠিক করে দিই, দোয়া কুনুতটা ঠিক করে দিই, দোয়া মাসোয়ারা ঠিক করে দিই। কোনদিন ইমাম সাহেবরা বলে না? বলে গো, কথা বলে না কেন? কেন বলে না জানেন? কারণ হলো ইমাম সাহেব বলছে তোদের ভাগ্য ভালো, অজু করে নামাজ পড়াই। কি করে? অজু করে। বেশি যদি কায়দা করি বিনা উজুতে নামাজ চালিয়ে দিব, তোর নামাজ হলি বাকি না হলি বাকি। এ বাবা বুঝতে পারলেন না? তার কারণ হলো ইমামের বেতন কত? পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার। ইমাম বলছে আল্লাহ মাস তো শেষ হয়ে গেল, নামাজ পড়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, আল্লাহ মাস তো শেষ, আল্লাহ দশ হাজার আট হাজার টাকা বেতন দিয়ে কি করব? ছেলের স্কুলের ফি দিব না বেতন দিব? আল্লাহ কি করব? বই কিনবো না প্রাইভেটের বেতন দিব? বাড়ির পোশাক কিনবো না বিবির ছায়া ব্লাউজ কিনবো? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছি কি নামাজ রে? আল্লাহ বলছে একবার মরে দেখ, ইমাম কো ফাটাবো, মুসল্লিদের কো পিটবো। মর, তোর হুড়কে মেরে মাজা ভাঙছি কি করে তুই দেখবি? আই এ বাবা, না আপনাদের এই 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 দেশের লোক মরে না নাকি? হ্যাঁ মরে। এ বাবা মরণ তো হবে, মরণ থেকে যেটাই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, তুমি যতই চেষ্টা করো মরণ থেকে বাঁচাতে পারবে না। আর আমাদের দেশের আর একটা ঘটনা আমি শোনাই। আমাদের দেশের মসজিদ সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের মুরব্বী উঠাউঠি করবেন না। এ মুসলমান, আমাদের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চেনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করার জন্য যায়। সভাপতি সেক্রেটারি কথা বলে ঠিক না ঠিক? আপনাদের দেশে মালদা হাতে নাই বুঝে? আচ্ছা, সপ্তাহে একদিন মুরলি করতে যায়, নামাজের ধার ধারে না। আবার এমনও সেক্রেটারি আছে মসজিদে টাকা দিয়ে লটারি কাটে। এই যে কথা কয় না, লটারি বুঝেন? আপনাদের দেশে কাটে না বুঝে? হাহু করেন, হাহু করেন তাহলে ভালো লাগবে। কোন ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, আহা I love you, come here my dear, সব বলে ফেললো। আর মেয়েটা কান পেতে চুপ করে শুনে চলে গেল। ভালোবাসা হবে? এই কথা বলেন না কেন, হবে? মেয়েটা বলবে আমিও তোমাকে ভালোবাসি, তবে তো প্রেম জমবে। গজল আছে না, যাহার জালাইলি মাওলা এসকের আগুন, এই আগুন তোর লিবায়নার নীল দরিয়ায় ডুব দিলে যাহার জানাইলি মৌলা। লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফল বাগানে। লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে কাহার জালাইলি মৌলা। এ মুসলমান দরদি, আমরা প্রেমে পাগল হব আল্লাহ, আল্লাহ তার রসুলের প্রেমে পাগল হব। হাদিসের মধ্যে নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বললেন, ওই ব্যক্তি সব থেকে পরহেজগার, দিনদার, ইমানদার, কলমাওয়ালা, আল্লাহওয়ালা, নবীওয়ালা, দিনওয়ালা কোন ব্যক্তি যে না তার নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসবে। আল্লাহ কোরআনে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, নবী গো, কুল গো নবী, আপনি তাদেরকে বলুন, তাদেরকে জানিয়ে দিন, তারা যেন আপনাকে মহাব্বত করে, তারা যেন আপনাকে স্মরণ করে, তারা যেন আপনাকে ভালোবাসে। যদি ভালোবাসতে পেরে যাও, আমি আল্লাহকে তারা পেয়ে গেল। আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যায়, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, আমি মাফ করে দিয়ে, আমি তাদের জাহান্নাম হারাম করে দেব। সুবহানাল্লাহ বলুন। এই মুসলমান, আমরা অতি ভাগ্যবান। আজকে কেন কোরআন মানব না, নবী মানব না, আল্লাহ মানব না, কেন নামাজ পড়বো না, রোজা করবো না? পৃথিবীর জমিনে ভালো করে শুনবেন, আল্লাহ নবীর একজন সাহাবা ছিল, তার নাম হলো কি জানেন? তার একজন সাহাবা ছিল ফারুকি, আল্লাহু আকবার। সেই নবীর সাহাবার একটা ছোট্ট ঘটনা বলবো, সালমানে ফারিস ঘটনা শুনলেন। সাহাবাদের ভিতরে সব থেকে বেশি বয়স পেয়েছিলেন যিনি, যার নাম হলো সালমানে ফারিস। সালমান ফারিস আড়াইশো বছর বেঁচে ছিলেন। কত বছর জোরে বলো? আড়াইশো।
সালমান ফারিস তিনি মূর্তি পুজো করতেন, আশি বছর ধরে তিনি মূর্তি পূজা করেছেন, আশি বছর ধরে তিনি মূর্তি পূজা করেছেন। আশি বছর মূর্তি পূজা করার পরে তিনার কিন্তু ধর্ম ভালো লাগলো না। বলে ধর্ম তো আমি কোনো শান্তি পাচ্ছি না, এ ধর্ম আমি আর পালন করব না। ওই ধর্মকে ছেড়ে দিয়ে তিনি খ্রিস্টান হয়ে গেলেন। খ্রিস্টান তিনি খ্রিস্টান ধর্ম তিনি পঞ্চাশ বছর ধরে পালন করলেন। কত বছর ধরে বলুন? পঞ্চাশ। তিনি পঞ্চাশ বছর ধরে খ্রিস্টান ধর্ম পালন করলেন। পালন করার পর সে ধর্ম ভালো লাগলো না, জীবনে শান্তি নাই, মনে শান্তি নাই। ভালো করে কান করে শুনবেন, মনে কোনো শান্তি পেল না। পাদ্রিকে ডাক দিয়ে বলে, পাদ্রি মশাই, পাদ্রি বোঝেন না আপনারা, খ্রিস্টানদের পাদ্রি। পাদ্রি ডাক পাদ্রিকে বলেন, পাদ্রি মশাই কিছু মনে করবেন না, আমার নাম হলো সালমানে ফারিস, আমি তো আশি বছর ধরে মূর্তি পূজা করেছিলাম, কিন্তু আমি ধর্মে শান্তি পাইনি, ভালো লাগেনি, আমি বেরিয়ে চলে এলাম শান্তির ধর্ম খোঁজার জন্যে। আমি খ্রিস্টান ধর্ম পালন করলাম পঞ্চাশ বছর। জোরে বলুন কত বছর? পঞ্চাশ বছর পালন করলাম। আমাকে তো খ্রিস্টান ধর্ম ভালো লাগে না। পৃথিবীর মধ্যে আপনার কি কোনো রকম জানা আছে এমন একটা ধর্ম আছে যে ধর্মটা শান্তির ধর্ম, একটু আমাকে বলে দিবেন? খ্রিস্টান বলল, সালমান শোনো।